আমি যখনই শুনি আমার মন ভরে যায়। ওহে মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়, কোরআন মধুর বাণী। কথা ঠিক কিনা? সুতরাং নবীদেরকে আল্লাহ তাআলা কি দিয়েছে? কিতাব দিয়েছে। এরপর আল্লাহ বললেন, যত আম্বিয়া আলাইহিস সালাম আমি এই পৃথিবীতে পাঠিয়েছি, প্রত্যেক নবী রাসূলদেরকে আমি বিচার করার জন্য, আমি ইনসাফকে প্রতিষ্ঠা করার জন্য আমি মিজান দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমার আগে যে বক্তা আলোচনা করছে উনি ন্যায় বিচার নিয়ে আলোচনা করছে, কথা ঠিক কিনা? আজকে সমাজে ন্যায় বিচার নেই, যার কারণে সমাজে এত অশান্তি। আজকে সমাজে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠিত থাকতো তাহলে সমাজের ভিতরে এত অশান্তি থাকতো না, কথা ঠিক কিনা? সুতরাং এই ন্যায় বিচারকে প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনে যদি জীবন চলে যায় সেটা ইসলামের পক্ষে যাবে, কথা ঠিক কিনা? খালি মিষ্টি খাওয়া সুন্নত না, কোরআনের জন্য, ইসলামের জন্য প্রয়োজনে জীবন দেয়া এটাও হলো কি সুন্নাত, কথা ঠিক কিনা? সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নত নয় শুধু নির্জন ধ্যানে যাওয়া, আরো সুন্নত হলো পাথরের আঘাত খাওয়া, কথা ঠিক কিনা? মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, আবু বকরের মতো পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নত নয় শুধু মেয়ে চড়াতে যাওয়া, আরো সুন্নত হলো রাষ্ট্রনায়ক হওয়া, কথা ঠিক না? সুন্নত নয় শুধু নির্জন আলাপন, সুন্নত প্রয়োজনে হুঙ্কার গর্জন। মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, হামজার মতো পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? কথা ঠিক কিনা?